Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত আর ভালোবাসা। আগের ভ্লগসটা যেখানে শেষ করেছিলাম বন্ধুরা, তার পরের থেকে ভ্লগসটা স্টার্ট করছি। আর আজকের ভ্লগসটা দিতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা, মাঝখানে দুদিন একটু গ্যাপ চলে গিয়েছিলো, একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই তোমাদেরকে মানে এই ভ্লগসটা দিতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, তোমরা আগের ভ্লগসে দেখেছিলে যে আমি মুসুর ডাল দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। তো কী রেসিপি বন্ধুরা, অলরেডি থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো, টাইটেল আর থাম্বনেল দেখে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো ডালটা কিন্তু খুব ভালোভাবে বাটা হয়ে গেছে, যেটা তোমরা আগের ভ্লগসে দেখে নিয়েছো। তো ডালটা কিন্তু মিহি করে একদম বাটলে চলবে না, ডালটা কিন্তু একটু যাতে দানা দানা থাকে সেইভাবে কিন্তু ডালটা বাটতে হবে। যারা মিক্সিতে বাটছো তারা কিন্তু মানে অল্প একটু মিক্সি ঘোরালেই হবে, আর যারা শিলনোড়ায় বাটবে তারা কিন্তু মানে যাতে একটু দানা দানা থাকে সেইভাবে আন্দাজ বুঝে বাটবে। তো এখানে দেখো বন্ধুরা ডাল বাটা হয়ে গেছে। তো বাটির মধ্যে আমি কি কি নিয়ে নিয়েছি দেখো, সেই ডালের মধ্যে এখানে পেঁয়াজ কুচি আছে, আর পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে সরু সরু করে কুচি কুচি করে কিন্তু কাটতে হবে। তো এখানে দেখো আমি পেঁয়াজগুলো কিন্তু যতটা আমার পক্ষে সম্ভব আমি ততটাই কিন্তু সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, তো কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা দুটোই কুচিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা কি পাকা লঙ্কা দিলে কোনো অসুবিধা নেই। এখানে কালো জিরে আছে, এখানে হলুদ আছে, আর এখানে দেখো লবণ আছে। আর এর আগে একটা তোমাদেরকে দেখালাম বাটির মধ্যে আমি একটু আদা রসুন কি বলবো ঝাঁঝরিতে ছুলে নিয়েছি, মানে আমি জানি না ওটাকে কি বলে, যেটা তোমাদেরকে দেখালাম মেশিনটা, যে হাতের দ্বারাই যেটা আমরা তাড়াহুড়োর সময় মানে ছুলে নিই, সেইভাবে আদা রসুনটা একটুখানি ঘষে নিয়েছি যেটাকে বলে। আর এখানে দেখো চিকেন আছে, এখানে কিছু সলিড চিকেন আছে। এই চিকেনের পিসগুলো ছোট ছোট টুকরো করে কিন্তু ডালের মধ্যে দিয়ে দিতে হবে। তো চলো বন্ধুরা, এখন এটা মিক্সড করার পালা। তো মিক্সড করতে কি লাগছে তোমাদেরকে তো আগে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিলাম। তো এখানে দেখো এবার সেগুলো একসাথে মিক্সড করার পালা। তো এখানে মুসুর ডালের মধ্যে প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ভালো করে কিন্তু হাতে মানে খুলে খুলে দিচ্ছি, কেননা অনেক সময় পেঁয়াজ কাটতে কাটতে অনেক সময় পেঁয়াজ না জোড়ার থাকে, অনেক সময় মানে সেগুলো খোলা থাকে না। এবার ওগুলো কি বলো তো, যখন আমরা মানে ডালের এই জিনিসটা যখন আমরা ভাজা করব তখন ওইগুলো কি বলো তো ডালের প্রত্যেকটা কোনায় কোনায় পেঁয়াজগুলো লেগে থাকবে না। আর তোমাদেরকে বন্ধুরা একটা কথা বলে রাখি, এই পকোড়া বানাতে যেহেতু টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা মানে বুঝে গেছো, তাই আর তোমাদের কাছে কোনো লুকোচাপা নেই। যখন তোমরা এইভাবে পকোড়া তৈরি করবে তখন কি করবে বলো তো, পেঁয়াজগুলো কিন্তু হাতে ছুলে ছুলে দেবে আর পেঁয়াজের পরিমাণটা বেশি দেবে, তাহলে কি বলো তো জিনিসটা খুব টেস্টি হবে আর যে পকোড়াগুলো বানাচ্ছ সেগুলো খুব মুচমুচে হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কুচি, কালো জিরে, আদা রসুন যেটা আমি ছুলে নিয়েছি, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ হলুদ আমি অ্যাড করব। আর তারপরে যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস, যেটার জন্য আজকের এই রেসিপিটা আমি তোমাদের সাথে share করছি, যেটা ভিন্ন স্বাদের একটা মুসুর ডালের রেসিপি, মুসুর উইথ চিকেন দিয়ে যে পকোড়া তৈরি করা হচ্ছে সেটাই আজকে তোমাদের সাথে share করছি। তো এখানে দেখো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আমার ভালো করে দেওয়া হয়ে গেছে। আর এবারে রয়েছে চিকেনের পালা। তো চিকেনগুলো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ দোকান থেকে তো মানে যদি তোমরা বলো চিকেন কিমা করে দিতে, সেইভাবে কিন্তু কিমার মতন করে সাইজ করে কিন্তু ছোট ছোট করে কেটে দেবে। তো যাই হোক বন্ধুরা, আমি বাড়িতে এনেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর চিকেনটা তোমরা যে যেমন খেতে ভালোবাসো সেই পরিমাণে দেবে। কেউ যদি বেশি খেতে ভালোবাসো বেশি দেবে, কেউ যদি অল্প খেতে ভালোবাসো অল্প দেবে। এটা পুরোটাই কিন্তু তোমাদের উপর ডিপেন্ড করছে। তা আমি এখানে চিকেনটা একটু বেশিও বলবো না, কমও বলবো না, মাঝারি, কারণ খুব বেশি চিকেন দিলে আমার ভালো লাগে না, আবার চিকেন কম পড়ে গেলে তো যখন আমি পকোড়াটা খেতে যাব তখন কিন্তু মানে চিকেনের অংশটাই পাবো না। তাই মাঝামাঝি মতন আমি চিকেনটা দিয়েছি, কারণ কোনো জিনিস কিন্তু অতিরিক্ত ভালো না। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমার খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। আর যখন তোমরা এটা মানে মাখবে খুব ভালো করে কিন্তু জিনিসটা মাখবে আর লবণের পরিমাণটা কিন্তু ঠিক রাখবে। বন্ধুরা, পকোড়ার মধ্যে লবণের পরিমাণ আর ঝালের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে পকোড়ার স্বাদটাই কিন্তু বেড়ে যায়। আর আমি কিন্তু এটা মেখে ঝুঁকে কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ বলতে তাও 1-1.5 ঘন্টা মতন। যেহেতু আমি স্নান সেরে এসে খেতে বসার আগে আমি এই পকোড়াগুলো ভাজবো, সেই কারণে আমি স্নানে যাওয়ার আগে আমি কিন্তু এই জিনিসটা কিন্তু ভালো করে মেখে গিয়েছিলাম। আর আমি স্নান সেরে এসে আমার বাকি কাজ কমপ্লিট করে এসে তারপরে কিন্তু আমি বড়াগুলো ভাজবো। তো দেখো আমি কিন্তু 1.5 ঘন্টা মতন এইটা মানে মেখে ঝুঁকে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো খুব ভালোভাবে মাখা যে হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে, প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে দেখো মানে ডালের গায়ের সঙ্গে খুব ভালোভাবে লেগে গেছে, মানে মিক্সটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে। তো যেহেতু এখন আমি পকোড়াগুলো গরম তেলে ভাজবো সেই কারণে আরেকবার একটু মাখিয়ে নিলাম। আর এখানে দেখো আমি কিন্তু কড়াইতে তেল গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই পকোড়াগুলো একটু ছাঁকা তেলে ভাজতে হবে, এটা আমার বলার অপেক্ষা রাখে না, এটা কিন্তু তোমরা সকলেই জানো কি বন্ধুরা, তাই তো? তোমরা সকলেই এটা জানো। তো দেখো একে একে কিন্তু আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমি কিন্তু খুব ভালো হাতের শেপ জানি না, অনেকে যখন পকোড়াগুলো দেয় মানে পকোড়ার যে সাইজগুলো খুব সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর হয়। তো বন্ধুরা আমি কিন্তু কত সুন্দর করে মানে কি বলবো সাইজ দিতে পারি না, আমার যেমন হাতে ডালগুলো উঠছে, মানে মিক্সড করা ডালটা, সেইভাবেই কিন্তু আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর বুঝতেই পারছো বন্ধুরা, এই গরমে রান্না করতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, মানে খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মুসুর উইথ চিকেন পকোড়া তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এই ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে আরও কে কী রকমের রেসিপি জানো আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ব্লগসটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। পকোড়াগুলো ভাজা হয়ে গেলে তারপর প্লেটে নামিয়ে নেব। আসলে এই ভ্লগসটা দিতে, তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। মাঝখানে আমার একটু কাজের চাপ ছিল কদিন, সেই কারণে আমি না দিতে পারিনি। তো আমার নিজের কাছেই খুব খারাপ লাগছিলো যে আমি ভিডিওটা আপলোড দিতে পারছি না। তো কি করব বন্ধুরা, কাজের চাপ পড়ে গেলে তো কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে মানে আপলোড দিচ্ছি, তোমরা পেয়ে যাবে। আর আজকে এই আপলোড দিতে পেরে আমার নিজের কাছে খুব ভালো লাগছে। এত সুন্দর একটা সুস্বাদু লোভনীয় রেসিপি কি আর আটকে রাখা যায়? আর এই গরম গরম পকোড়া গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আর তার সাথে যদি তোমরা কেউ পাতলা করে মুসুর ডাল করো তাহলে তো জাস্ট জমে যায়। মুসুর ডাল দিয়েও খেতে ভালো লাগবে। আর কেউ যদি মনে করো গরম ভাতের সাথে তোমরা এই পকোড়াটা খাবে তাহলেও অসাধারণ লাগে। আবার কেউ যদি মনে করো তোমরা চা কফি দিয়ে খাবে তাহলেও তোমাদের খুব ভালো লাগবে, কারণ যেহেতু এটা পকোড়া তোমাদের অসাধারণ লাগবে খেতে। তো তোমরা যে কোনো জিনিস দিয়েই খেতে পারো, ভাতের সাথেও খেতে পারো, আবার চা কফির সাথেও খেতে পারো। যেটা দিয়েই খাও তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর যখন তোমরা রান্না করবে বন্ধুরা, একটু খেয়াল রাখবে বড়াগুলো যেন, আমি মানে বড়াই বলছি কারণ আমার পকোড়া বলতে অতটা ভালো লাগে না, যখনই আমি কথা বলি আমার বড়াই বেরোয় মুখের থেকে। তো যাই হোক বন্ধুরা, এই পকোড়াগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, শুধু তোমরা লঙ্কা আর লবণের পরিমাণটা ঠিক রাখবে। তো।